আমরা এখন নীলাঞ্জনা বোট ক্লাব থেকে রওনা দিচ্ছি। আমরা এই স্পিড বোটে চড়েছি। স্পিড বোটে করে আমরা যাব সুবলং ঝর্ণা এবং ঝুলন্ত ব্রিজ।
আচ্ছা, তারপর ওইখান থেকে আমরা ওইখান থেকে সুইমিং করব।
ওখান থেকে আমরা আবার ওখানে একটু গোসল করব। ওই গোসল করে আমরা এখানে আবার ব্যাক করব। ব্যাক করে লাঞ্চ করব। লাঞ্চ করে আমরা চলে যাব রাঙামাটি শহরে।
ওকে, এইখান থেকে এই স্পিড বোটগুলো কি ভাড়া করতে হয়?
না, এটা আমরা যেহেতু প্যাকেজ নিয়েছি প্রমোদিনী বোট লাইফ থেকে, স্পেশালি আমরা অভিযাত্রিক থেকে প্যাকেজটা নিয়েছি, সো এই স্পিড বোটের খরচটা আমাদের প্যাকেজের মধ্যেই।
নর্মালি কেমন আছে প্রাইস আসতে পারে?
পার পার্সন সাত হাজার সাড়ে সাত হাজারের মতো খরচ পড়ে দুই দিন এক রাত।
আচ্ছা, ইনক্লুডিং ব্রেকফাস্ট, খাওয়া সব।
হ্যাঁ, সব।
Hi everyone, welcome to our another blog. সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন একটা ব্লগে। টাকা পয়সা অনেক থাকতে পারে, কিন্তু টাকা যদি আপনি খরচ না করেন, আপনি যদি ঘুরতে না বের হন, তাহলে আপনার ওই টাকার কোনো দাম নাই। সবাই মিলে আজকে চলে আসলাম রাঙ্গামাটি কাপ্তাই লেক। আমাদের বাংলাদেশে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, না দেখলে বিশ্বাসই করা যায় না। আমরা কাপ্তাই লেকে এসেছিলাম গতকালকে, এসে নীলাঞ্জনা রিসোর্টে উঠেছিলাম। আজকে আমরা যাচ্ছি ঝুলন্ত ব্রিজ দেখার জন্য। আমরা যে স্পিড বোটটায় যাচ্ছি, এই স্পিড বোটটা রিসোর্টের পক্ষ থেকে আমাদের জন্য আজকে সারা দিনের জন্য দিয়ে দিয়েছে। আমরা স্পিড বোটে করে পুরো কাপ্তাই লেক ঘুরে বেড়াবো। আমরা প্রথমে যাচ্ছি ঝুলন্ত ব্রিজ দেখার জন্য। ঝুলন্ত ব্রিজ দেখার খুব ইচ্ছা ছিল, আজকে হয়তো আমার স্বপ্নটা পূরণ হয়ে যাবে। কাপ্তাই লেকের এই ভিউ আর নীল পানি আর চারিদিকে পাহাড় দেখে আমার মনে হচ্ছিল আমি বাংলাদেশে নাই, আমি থাইল্যান্ডে আছি। রাঙ্গামাটি কাপ্তাই লেকে আসার পর এর সৌন্দর্য দিয়ে আপনার মনটা কিন্তু ঠিকই কেড়ে নেবে। বন্ধুরা, আমরা কিন্তু চলে আসলাম ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজ দেখার খুব ইচ্ছা ছিল। কাপ্তাই লেকে ঘুরতে আসছেন অথচ ঝুলন্ত ব্রিজে আসেন নাই, তাই কি হয়? কাপ্তাই লেকের দুই পাশে দুই পাহাড়কে তিনশো পঁয়ত্রিশ ফুটের একটি ঝুলন্ত ব্রিজ কিভাবে মেলবন্ধন করে রেখেছে তা দেখার জন্য অবশ্যই আপনাকে ঝুলন্ত ব্রিজ দেখতে আসতে হবে। রাঙ্গামাটি শহরের পাশেই এই ঝুলন্ত ব্রিজের অবস্থান। শহরের যে কোনো সাইড থেকে আপনারা এই ঝুলন্ত ব্রিজে চলে আসতে পারেন। শহর থেকে এই ঝুলন্ত ব্রিজে আসতে হলে আপনাকে অটোরিকশা অথবা সিএনজি করে আসতে হবে। কাপ্তাই লেকের উপরে দুই পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে আছে এই অপরূপ সৃষ্টি ঝুলন্ত ব্রিজটি। আমরা সবাই মিলে চলে আসছি আজকে এই ঝুলন্ত ব্রিজটি দেখার জন্য। আর ঝুলন্ত ব্রিজে আসছি, ড্রোন ফুটেজ নিব না তাই কি হয়? আমরা ড্রোন ফুটেজটা নিয়ে নিলাম। ঝুলন্ত ব্রিজের পাশে আছে বার্মিজ মার্কেট। আর বার্মিজ মার্কেটে আসলে সবারই ভালো লাগে, এদের জিনিসগুলো দেখলে আমার ভালো লাগে, সব কিছু কিনতে ইচ্ছা করে। সো আজকে চিন্তা করলাম যে মেয়ের জন্য কিছু কিনি, যেহেতু আসছি রাঙ্গামাটি ঘুরতে। বার্মিজ মার্কেটটা হচ্ছে ঝুলন্ত ব্রিজের ঠিক উপরে উঠলেই পেয়ে যাবেন বার্মিজ মার্কেট। এখানে পাহাড়িদের কিন্তু ঐতিহ্যবাহী সব পোশাক আশাক পাওয়া যায়। সো আমারও মনে হচ্ছিল যে আমি কিনি, মেয়ের জন্য দেখতেছিলাম। আমরা যারা একসঙ্গে আসছিলাম সবাই কিন্তু দেখতেছিল, সবাই কম বেশি একটা দুইটা করে কিনতেছিল। বার্মিজ মার্কেটে আসার পরে একটা জিনিস আমার ভালো লাগছে, সেটা হচ্ছে উপজাতিদের দেখলে আমার কেন যেন সহজ সরল মনে হয়, মানে এদের দেখলে আমার খুব মায়া লাগে এবং খুব সহজ সরল মানুষ মনে হয় এদেরকে।
আমাদের কলিগ হারুন, হারুনও কেনাকাটায় ব্যস্ত। সো ওর সাথে দেখা হয়ে গেল ওই বারিন্দ মার্কেটে এসে। ও আসছে কিনতে, আমিও আসছি কিনতে। উপজাতি মেয়েরা কিন্তু অনেক কর্মঠ হয়, এরা যত ব্যবসা বাণিজ্য সব কিন্তু এরাই করে। উপজাতিদের এই জিনিসটা আমার ভালো লাগে, মেয়েরা অনেক বেশি পরিশ্রমী হয়। এবং দেখতে পাচ্ছেন এখানে আমি যতগুলো দোকান দেখেছি সব দোকানেই কিন্তু মেয়ে। সো এভরিওয়ান, আমরা এখন কেনাকাটা করে চলে যাব আমাদের রিসোর্টে। কালকে আমরা ঢাকায় চলে যাব। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।